Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? বলেছিলাম যে একটা জায়গায় নিয়ে যাব আর বিকেলবেলা ঘুরতে বের হব, তাই সবাই রেডি হচ্ছিলাম। বৌদির রেডি হওয়া হয়ে গেছে, আমরাও সবাই রেডি হয়ে নিয়েছি। দাদা আসলেই বেরিয়ে পড়বো। বেশ অনেকটা দিন হয়ে গেছে, মানে বছরখানেক হয়ে যাবে বা তারও বেশি হবে যে আমরা সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে বের হই না। তাই দাদা বৌদি সবাই বলছিল যে একটা অনেক সুন্দর জায়গা হয়েছে, তাই বললো যে ওখান থেকেই ঘুরে আসি। আর বাবা আমাদের সাথে যাচ্ছে না, বাবা বললো বাসাতেই থাকবে, আর এই জন্য আমি, মা, দাদা সবাই মিলে একসাথে যাচ্ছি। এই যে আমার ঘন্টু সোনা যাচ্ছে টুকটুক করে, আর একটা ইজি বাইক ভাড়া করেছিল দাদা, সেটাতেই একসাথে যাচ্ছি আমরা সবাই মিলে। কোথায় যাচ্ছি সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে সবাই একসাথে যে ঘুরতে যেতে পারছি বা ঘুরতে যাচ্ছি সেটাই আমাদের কাছে অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার দাদা, আর ইজি বাইক আলাকে বুঝিয়ে দিচ্ছিল যে কোথায় যেতে হবে বা কিভাবে যেতে হবে। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, তখনই হঠাৎ করে প্ল্যান করা হয় যে আমরা একটু বিকেলবেলা ঘুরতে যাব সবাই মিলে। কোনো আগে কোনো প্ল্যান ছিল না, আর বাপ্পা যেহেতু সেদিনকে ছিল সেজন্য যেতে পেরেছি। আজকে আমি, বাপ্পা, অনন্যা, মাম্মা সবাই সাদা পরেছি, আর বৌদি আর দাদা একই সেম কালারের ড্রেস পরেছিল। আজকে আমরা যাচ্ছি একটা স্টেশন করেছে, রেল স্টেশন, সেখানেই। আর সেটা এখনও চালু হয় নাই, পনেরো তারিখ থেকে চালু হবে, এই জন্য আগে থেকেই যাচ্ছি। স্টেশন যেহেতু এখনও চালু হয় নাই এই জন্য ফাঁকা থাকবে আর লোকজনও খুব বেশি থাকবে না, তাহলে নিজেদের মতো করে একটু দেখাশোনাও করতে পারবো আর ছবি টবিও তুলতে পারবো। আর জায়গাটা আমি আগেও দেখেছি ছবিতে, ভালো লেগেছে আমার। এখানে এসে অনেক বেশি ভালো লাগতেছিল, কেননা জায়গাটা এত বেশি সুন্দর আর এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে খুব বেশি সুন্দর লাগছিল। আর এখানে এসে ফাঁকা জায়গা পেয়েছে মাম্মা, এই জন্য ও দৌড়াদৌড়ি করে নিচ্ছিল একটু। রাস্তাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এদিকে বাম পাশে দেখেন ঘোড়া ছিল, আর ডান পাশে এই উঁচু মতো জায়গাটা দেখছেন, এর উপর দিয়ে রেল লাইনটা গেছে। ওদিকে সবাই ছবি তোলা ভিডিও করতে ব্যস্ত, আর আমি এদিকে বাপ্পার সাথে দাঁড়িয়েছিলাম। তাই ভাবলাম আমিও কেন লেট করব, আমিও একটু ছবি টবি তুলিয়ে নিই। আর বাপ্পা ভিডিও করে দিচ্ছিল, আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম। সময় তো চলে যাবে, কিন্তু স্মৃতিগুলো তো থেকে যাবে, এই জন্যই ছবি তুলে রাখা আর ভিডিও করা। মনু তার পিসোর কোলে উঠেছে, আর পিসুকে সে অনেক বেশি ভালোবাসে। এই যে আমরা রেল লাইনের এখানে চলে এসেছি, আর মানে এমন তো হয়ই না যে রেল লাইনের উপরে সবসময় দাঁড়িয়ে ছবি তোলা যায়, কেননা ট্রেন আসার একটা ভয় থাকে, বাকি এখানে তো তেমন কোনো ভয় ছিল না, কারণ এই লাইনটাই তো এখনও চালু হয় না এই জন্য। আর এদিকে দাদা আর বৌদি ছবি তুলে নিচ্ছিল, আর আজকে ক্যামেরাম্যান হচ্ছে আমাদের অনন্যা, ওই সব ছবি ভিডিও সব কিছু করে দিচ্ছিল, কেননা ও যেহেতু আগে একবার এখানে এসছে ও জামাইবাবুর সাথে, তাই ও বলছিল যে আমি তো এখানে এসছি আগে, আমি তো আগে ছবি তুলে গেছি, এবার তোদের একটু তুলে দিই। তাই ও আজকে আমাদের ক্যামেরাম্যান, সবারই ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল ও।
এই সাইডটাতে দাঁড়াইলে অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখ। আর মা এখানে বসেছিল। মা যেহেতু পায়ে ব্যথা হয়েছে, মার হাঁটুতে একটু ব্যথা হয়েছে, এই জন্য বেশি হাঁটাহাঁটি করছিল না। মা তো আসতেই যাচ্ছিল না, কিন্তু আমি বারবার করে বলেছি, জোর করেছি, এই জন্য এসেছে। আমি আগে কখনো এমন জায়গাতে আসি নাই, মানে নতুন ট্রেন লাইন যেখানে এখনও ট্রেন চালু হয় নাই সেই জায়গায়। এখানে এসে আমাদের সবারই অনেক ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগতেছে দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।